হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখন আপনারা দেখতেছেন কিভাবে কন্ট্রোল শেড ঘরের ময়লা পরিষ্কার করা হয়। আমাদের এখানে টোটালি একসাথে চারটা বেল্ট চলতেছে, আর এগুলো হইতেছে মোটর বেল্ট। আমরা এখানে চারটা বেল্ট একসাথে চালাইতেছি। বেল্টের ময়লাগুলো নিচে হাউজের মধ্যে পড়তেছে, আবার এই হাউস থেকে পানি দিলে আরেকটা হাউজে পড়বে, পরে ওই হাউস থেকে মোটর দিয়ে আমরা পুকুরে ফেলে দিই। আমাদের এই ঘরে টোটালি 12,000 লেয়ার মুরগি আছে, আর আমরা প্রতিদিন একবার করে বেল চালাই। এইভাবে কাজ করার ফলে কাজ তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর শরীরে ময়লা ভরে না। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন কিভাবে মুরগি ঘরে ময়লা পরিষ্কার করা হয়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি দেখা শেষ হলে ভিডিওতে অবশ্যই একটা করে লাইক দিবেন আর ভিডিওতে কমেন্ট করে দিবেন। আর আপনাদের খামার কোথায় অবস্থিত আর মুরগি কেমন আছে তা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন। আমাদের মুরগি ঘরে এরকম মুরগির লাইন আছে চারটা। নিয়মিত ভিডিও দেখতে হলে আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।